আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও মূল্যায়ন সম্পর্কে গুরুত্বপূর্ণ নোটিশ প্রদান করেছে, যা তোমাদের মাঝে আজকে দেখাবো। তো তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখি আজকে তারা কি গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছে। দেখতে পাচ্ছ যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকা তারা দিয়েছে। তো এখানে তারা বলছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ শিক্ষা প্রতিষ্ঠান ইনস্টিটিউট সমূহের শিক্ষার গুণগত মান বৃদ্ধি ও শিক্ষার্থীদের ক্লাসমুখী করার লক্ষ্যে ইনকোর্স পরীক্ষা চালু করা হয়, কিন্তু যথাযথ ও কার্যকরী ব্যবস্থা গ্রহণ না করার ফলে ইনকোর্স পরীক্ষার সুফল পাওয়া যাচ্ছে না। ইনকোর্স পরীক্ষার ক্ষেত্রে অতিরিক্ত নম্বর প্রদান বা কম নম্বর প্রদানের বিষয় প্রায়শই লক্ষণীয়। এমত অবস্থায় জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার গুণগত মান বৃদ্ধি ও শিক্ষার্থীদের ক্লাসমুখীকরণ এবং শিক্ষার্থী ও শিক্ষকের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপনের লক্ষ্যে নির্ধারিত সময়ের মধ্যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ জরুরি মনে করে। তোমরা জানো বিভিন্ন কলেজে ইনকোর্স পরীক্ষা কেউ নেয়, আবার কেউ নেয় না, আবার কোনো শিক্ষক বেশি নাম্বার দেয়, কম নাম্বার দেয়। এটা নিয়ে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে একটি দোটানা রয়েছে। তো এই দোটানা নিরসনের লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় সুন্দর একটি ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছে। তারা বলেছে, নির্ধারিত সময়ের মধ্যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও মূল্যায়ন করে উত্তরপত্র পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর প্রেরণ করতে হবে। ক্লাসে শিক্ষার্থীদের উপস্থিতির ভিত্তিতে নম্বর প্রদান ও ইনকোর্স পরীক্ষার নম্বর সংক্রান্ত নিম্নরূপ নির্দেশনা অনুসরণ করতে হবে। তার মানে ক্লাসে উপস্থিতি তারা বাধ্যতামূলক করেছে এবং ক্লাসে উপস্থিতির ভিত্তিতে এখন থেকে ইনকোর্সে কিছু নাম্বার যোগ হবে। তো চলো দেখি, প্রথমে বলা হয়েছে ক্রেডিট ও কোর্স ভিত্তিক উপস্থিতির নম্বর প্রদান। তোমরা জানো অনার্সে ক্রেডিট রয়েছে 4, 3, 2, এরকম ক্রেডিট অনুযায়ী তোমরা মার্ক পাবে। যেমন যেসব সাবজেক্টে 4 ক্রেডিট সেখানে সর্বমোট 5 নম্বর দেওয়া হবে, কিন্তু এখানে উপস্থিতির ভিত্তিতে নম্বর বন্টন করা হবে। যদি 80%-এর বেশি উপস্থিতি থাকে তবে তুমি 5 মার্ক পুরোটাই পাবে এবং 80-র থেকে কম অর্থাৎ 70 থেকে 80-র নিচে উপস্থিতির ক্ষেত্রে 4 পাবা এবং 80-র নিচে 60 থেকে 70 এর মধ্যে থাকলে 3 মার্ক পাবা। ঠিক তেমনইভাবে যেসব সাবজেক্টে 3 ক্রেডিট সেসব সাবজেক্টের ক্ষেত্রে তোমরা 80% উপস্থিতি থাকলে 3.75 পাবা, 80-র নিচে 70% থেকে 80-র মধ্যে উপস্থিতি থাকলে 0.3 পাবা এবং 60 থেকে 70%-এর নিচে উপস্থিতি থাকলে 2.25 পাবা। ঠিক তেমনি 2 ক্রেডিট যেসব সাবজেক্টে রয়েছে সেগুলোর ক্ষেত্রে 80% উপস্থিতির ক্ষেত্রে 2.50 পাবা, 70 থেকে 80%-এর নিচে উপস্থিতির ক্ষেত্রে 2 পাবা এবং 60 থেকে 70% উপস্থিতির ক্ষেত্রে 1.5 পাবা।
তো এখানে তারা বলেছে উল্লেখযোগ্য 60% এর কম ক্লাসে উপস্থিত শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করার যোগ্য বলে বিবেচিত হবে না। তার মানে যদি 60%-এর কম উপস্থিত থাকে তাহলে তারা পরীক্ষা দিতে পারবে না। অতএব তোমাদেরকে 60% উপস্থিতি বাধ্যতামূলক থাকাই লাগবে এবং এর বেশি 80%-এর উপর থাকলে তোমরা ফুল মার্কই পাবা। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দয়া করে সাবস্ক্রাইব করে দাও। এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করা জরুরি। এরপর দেখো ক্রেডিট অনুযায়ী কোর্স ভিত্তিক ইনকোর্স নাম্বার প্রদানের নিয়ম। তো এখানে 4 ক্রেডিটের ক্ষেত্রে সর্বোচ্চ নম্বর হবে 15 এবং পাস নাম্বার 6। তোমরা জানো যে কোনো সাবজেক্টে 40% মার্ক পেলে পাস বলে বিবেচিত হবে। ঠিক তেমনি 3 ক্রেডিট তত্ত্বীয় কোর্স, এগুলো হলো তত্ত্বীয় কোর্সের ক্ষেত্রে সর্বোচ্চ নম্বর 11.25 এবং পাস নম্বর 4.50 এবং 2 ক্রেডিট তত্ত্বীয় কোর্সের ক্ষেত্রে সর্বোচ্চ নাম্বার 7.5 এবং পাস নম্বর 3। তো এই গুরুত্বপূর্ণ নোটিশটি জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে দিয়েছিল এবং ক্রেডিট অনুযায়ী কোর্স ভিত্তিক ইনকোর্স নম্বর, এটাও দেখো 4 ক্রেডিট তত্ত্বীয় কোর্সের ক্ষেত্রে 20, পাস মার্ক 8 এবং 3 ক্রেডিট তত্ত্বীয় কোর্সের ক্ষেত্রে সর্বোচ্চ 15 নম্বর, পাস মার্ক 6 এবং 2 ক্রেডিট তত্ত্বীয় কোর্সের ক্ষেত্রে সর্বোচ্চ প্রদেয় নম্বর 10 এবং পাস মার্ক 4। তো ইনকোর্স পরীক্ষায় 40% নম্বর প্রাপ্ত না হলে কোনো পরীক্ষার্থী ফর্ম পূরণের যোগ্য বলে বিবেচিত হবে না। মানে তোমাকে পাশ করতে হলে 40% মার্ক অর্জন করতেই হবে। প্রতিটি কোর্সের জন্য ইনকোর্স পরীক্ষায় সময়সূচি বিশ্ববিদ্যালয় কর্তৃক ঘোষণা করা হবে। তোমরা জানো আগে শুধু কলেজ ইচ্ছামতো ইনকোর্স নিত, কিন্তু এখন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্র গাজীপুর থেকে তোমাদের ইনকোর্স পরীক্ষার রুটিন দেওয়া হবে, সেই অনুযায়ী পরীক্ষা নেওয়া হবে। ঘোষিত কর্মসূচির মধ্যে সংশ্লিষ্ট কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, ইনস্টিটিউট সমূহকে অবশ্যই পরীক্ষা গ্রহণ করতে হবে। সিলেবাসের সাথে সামঞ্জস্য রেখে প্রতিটি বর্ষে সংশ্লিষ্ট কোর্স শিক্ষক দুইবার ইনকোর্স পরীক্ষা গ্রহণ করবেন ও উত্তরপত্র মূল্যায়ন করে শতকরা 15%-এর মধ্যে নম্বর প্রদান করবেন। দুইটি ইনকোর্স পরীক্ষায় প্রাপ্ত গড় নম্বর বিশ্ববিদ্যালয় কর্তৃক ঘোষিত নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে এন্ট্রি করতে হবে। ইনকোর্স পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করে নির্ধারিত সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর গাজীপুর ক্যাম্পাসে স্ব স্ব আঞ্চলিক কেন্দ্রে প্রেরণ করতে হবে। ইনকোর্স পরীক্ষার হাজিরা শিট ও নম্বরপত্রের হার্ড কপি গালাসিল করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে ইনকোর্স পরীক্ষার মনিটরিং সেলে পাঠাতে হবে। এই নির্দেশনা নিম্নবর্ণিত পরীক্ষা থেকে কার্যকর। তো এই নির্দেশনা কাদের ক্ষেত্রে কার্যকর? তো তোমরা দেখো, অনার্স দ্বিতীয় বর্ষ 2024 শিক্ষাবর্ষ, এবং ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা 2024, মাস্টার্স শেষ পর্ব পরীক্ষা 2023, প্রিলিমিনারি টু মাস্টার্স 2023, এদের ক্ষেত্রে এই নির্দেশনা কার্যকর হবে। তো আজকে এ পর্যন্তই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ নোটিশ, ইনকোর্স ও নম্বর বন্টনের ক্ষেত্রে। তো তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।